আসসালামু আলাইকুম প্রিয় ভাই বন্ধুরা, আমরা যারা ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করি, বিশেষ করে ইউটিউব এসইওর কাজটা যখন করি, আমাদের একটি টুলসের খুব দরকার পড়ে। টুলসটির নাম হচ্ছে tubebuddy টুলস। এই টুলসের মাধ্যমে আমরা টাইটেল, ট্যাগ এগুলো আমরা কালেক্ট করতে পারি। বিশেষ করে যারা ইউটিউব এসইওর কাজটা করেন, তারা যখন ভিডিও অপটিমাইজেশন করেন তখন টাইটেল দরকার হয়, ট্যাগ দরকার হয়। আমরা অনেক সময় বুঝতে পারি না যে কোন টাইটেলটা নেব বা কোন ট্যাগটা নেব। সেক্ষেত্রে আমরা tubebuddy টুলসের হেল্প নিতে পারি। তা চলুন আমরা প্রথমে tubebuddy টুলসটা ইনস্টল করি। এর জন্য আমরা গুগল ক্রোম ব্রাউজারে যাব, ওখানে আমরা tubebuddy টুলসটা ইনস্টল করব। আপনাদের সুবিধার জন্য আমি আমার ডিসক্রিপশন বক্সে tubebuddy টুলসটা দিয়ে রাখছি, লিঙ্ক দিয়ে রাখছি, প্রয়োজনে আপনারা ওখান থেকে ইনস্টল করে নিতে পারেন। প্রথমে আমরা অ্যাড টু ক্রোমে ক্লিক করবো, এবারে অ্যাড এক্সটেনশনে ক্লিক করব। এখন ডাউনলোড হবে, ডাউনলোড হতে একটু সময় লাগবে। যাদের ইউটিউব চ্যানেল আছে, যে ব্রাউজারে ইউটিউব চ্যানেল আছে, দয়া করে সেই ব্রাউজারেই আপনি করবেন, tubebuddy টুলসটা ইনস্টল করবেন। যদি ইউটিউব চ্যানেল না থাকে তাহলে এই টুলসটা কাজ করবে না, একটু সময় লাগবে ডাউনলোড হচ্ছে। আর নেটের স্পিড একটু কম, এই জন্য একটু সময় লাগতেছে। সর্বোপরি 30 সেকেন্ডের ভিতরেই ডাউনলোড হয়ে যাবে। দেখেন আমাদের টুলসটা ডাউনলোড হয়ে গেছে, এখন আমরা ইনস্টল করে নেব। এখানে অ্যাড চ্যানেলে ক্লিক করব। এখানে চুজ, যে কোনো একটা অ্যাকাউন্ট চুজ করতে বলতেছে, আমি এটাই চুজ করব। কন্টিনিউতে ক্লিক করব। এখানে বিভিন্ন টার্মস অ্যান্ড কন্ডিশন আছে, এগুলো আমি টিক মার্ক করে দেবো। এরপরে কন্টিনিউতে ক্লিক করব। দেখেন আমাদের tubebuddy টুলসটা ইনস্টল হয়ে গেছে। এখন আমি যদি ইউটিউবে যাই, দেখেন আমাদের এই tubebuddy টুলসটা ইনস্টল হয়ে গেছে। আমি এই যে একটা ভিডিও ওপেন করছি, এই ভিডিও দেখেন এসইও স্কোর কত আছে, এখানে সব কিছু শো করতেছে। এখন আমি যদি কোনো টাইটেল চুজ করতে যাই, সেক্ষেত্রে এখান থেকে অনেক টাইটেল বা ট্যাগ এখান থেকে আমরা চুজ করতে পারবো। যদি আমি এখানে একটা টাইটেল লিখি যে YouTube video sorry digital marketing লিখে যদি একটা টাইটেল লিখি, digital marketing, DIGIT digital marketing, আমি একটা টাইটেল লিখলাম, দেখি এটা নিয়ে কি পরিমাণ সে আমাকে টাইটেল আমাকে বলতেছে। দেখেন এই যে কি প্রচুর পরিমাণ টাইটেল ট্যাগ আমি এখান থেকে আমি চুজ করতে পারবো, এখান থেকে আমি নিতে পারবো। আমি যে নিশ নিয়ে আমি টাইটেল খুঁজবো, আমি যদি সেই নিশটা এখানে লিখি, অটোমেটিক্যালি এখানে দেখেন ডাইন সাইডে এখানে দেখেন প্রচুর পরিমাণ আমাকে সে টাইটেল এখানে আমাকে সাজেস্ট করতেছে। এখান থেকে আমি আমার প্রয়োজন মতো যে টাইটেলটা দরকার হবে আমি সেই টাইটেলটা আমি এখান থেকে নিতে পারবো। আশা করি আমার এই ভিডিও থেকে আপনারা উপকৃত হবেন। এরপরেও আরও অনেক টুলসের ভিডিও আসবে, আপনারা সেই টুলসের ভিডিওগুলো পাওয়ার জন্য অনুগ্রহ করে আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট করে করুন। যদি কোনো টুলসের দরকার হয় তাহলে আমাকে কমেন্ট সেকশনে জানান। আসসালামু আলাইকুম।